আসসালামু আলাইকুম। এই যে মুক্তবার প্রজেক্ট অর্ধেক কাটা হয়েছে, এই যে গাড়ি এখনো লেগে রয়েছে, আর পাড়গুলো বিশাল চওড়া। এখন হচ্ছে গিয়ে পুকুরটা কাটা হলো, গভীর হবে প্রায় 10 ফিট হবে।
10 ফিট তো আছে।
পাড়ের থেকে হচ্ছে আপনার 10 ফিট। এ পাশে হচ্ছে আপনার ওই পাশে লাউ গাছ দেখা যাচ্ছে, ওই লাউ গাছ পর্যন্ত। আর এদিকে ও যে ওই পাড় তাল গাছ, আপনার পুরো সমান, কোনো বাঁধবে না, এক্সকেভেটার দিয়ে সমান করে দেওয়া হচ্ছে। আর ওই পাশে ওই যে কোনায় তাল গাছ আছে, আপনার রাস্তা আছে, অমনি দিয়ে গাড়ি রাখার খুবই ভালো ব্যবস্থা। আর এই যে আপনারা দেখতেছেন পাড়টা দেখেন, মিনিমাম 10 ফিট, 10 ফিট হচ্ছে চওড়া, যাতে মানুষ বসলেও আর একজন পাশে যেতে পারবে, ছিপ ফেলতে পারবে, কোনো গায়ে কারো বাঁধবে না।